পার্সেন্ট পাবলিক নামাজি পাবলিক যারা পেশাব করতে যায়, জাগাইতে পেশাব করে একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দুই আইটি চলে আসে, আছে না নাই? আটা দেওয়ার পরে যে তিন ফুট পড়ছে তা গেছে কোন জায়গায়? এ ভর্তি পারে কি পারে না? এই বোতলে যে পানি আছে উবুর করে ফেলাই দেওয়ার পরে কিছুক্ষণ পর উবুর করে রাখবেন যে তারপরে দুই তিন ফুট পড়ে কিনা, পড়ে না? এত বড় মুখ আলা বোতল দিয়ে যদি পরে দুই তিন ফুট পড়তে পারে, তাহলে সে বোতল তো অত বড় মুখ না, তাহলে সে জায়গায় যে পরে আর দুই তিন ফুট আসতে পারে কি পারে না? তো সে জায়গা ঢিলা ধরবে না। আমার এক শ্রেণীর ভাই আইছে, উনরা আহলে হাদিস দাবি করে, যে হাদিসে বুখারী শরীফে কোনো জায়গা কুলুক ব্যবহার করার কথা পেশাবে আসে নাই। এমন ভাবে চাইছিয়ে সুরিয়ে সাফ করি কয়, তাতে মনে হয় যেন কুলুক ব্যবহার করলে গুনাই হবে। আরে কুলুকের কথা আসে নাই, কিন্তু পবিত্র অবস্থায় নামাজ পড়তে হবে, এটা আসে কিনা? অপবিত্র অবস্থায় নামাজ পড়া যাবে, কাপড় পাক লাগবে, শরীর পাক লাগবে, সকলের শরীর একরকম না, কথা বলেন। ছোটবেলায় যখন শরীর স্বাস্থ্য ভালো থাকে, পেশাব করলে কলকল করে পেশাব করে মুহূর্তের মধ্যে সাফ হয়ে যায়, ওকে আটা দিলে একটুও পড়ে না। মানুষ যখন যত বড় হয় তখন তার ভিতরে কলকাবজা এলোমেলো হতে থাকে, তখন তার পেশাবের সমস্যা, ডায়াবেটিস হয়, ঘন পেশাব হয়, পেশাব করে উঠার সাথে সাথে আবার তলপেটে কামড় দেয়, দেয় কি দেয় না বুড়োরা তখন নাকি, ঠিক না? বাঙালিকে শরীর আর সৌদি আরবে লাগে শরীর এক না, ও দেশে লাগে মশলা একরকম, আমাদের দেশের মশলা আর একরকম। ওরা খায় শুকনো শুকনো, ওরা কি খায়? শুকনো খাবার বেশি খায়, পায়খানা করে ঘোড়ার মতো কড়ি কড়ি, কোনো জায়গা মাহায় না। ঐতিহ্যবাহী প্রসন্নপুর উত্তরপাড়া মুন্সিবাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরতুল আল্লাহ হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, মোহতামিম কুলিয়ার ভিটা মাদ্রাসা। এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন হযরত ওলামায়ে কেরাম, এ অঞ্চলের অনেক অনেক ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ তোলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, জুমার দিনের পরে সপ্তাহের প্রথম রাত, আজ রজব মাসের চাঁদ উঠেছে কিনা তা জানি না, আকাশে দেখতে পারি নাই। যদি চাঁদ উঠে থাকে তাহলে রজব মাসের প্রথম রাত। কনকনে শীতের রাত্রে প্রত্যেকের ঘরেই কম বেশ নিজস্ব ব্যবস্থাপনায় যথেষ্ট আরাম আয়েশের বেড বিছানা ছিল বা আছে।
আরামের বিছানা ফেলে রেখে এই শীতের রাত্রে ফাঁকা জায়গায় এসে জাহান্নামের প্রচণ্ড আগুন এবং জাহান্নামের প্রচণ্ড অসহনীয় ঠান্ডার ভয়ে, জাহান্নামের সকল প্রকার সাজা শাস্তির ভয়ে জান্নাতের বুক ভরা আশা নিয়ে, সওয়াবের আশায়, গুনার ভয়ে, হিদায়াতের আশায়, গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। পর্দার আড়ালে দূরে দূরে মা বোনরাও বসে কান লাগাইয়া অপেক্ষা করতেছেন শীতের রাত্রে। তো যে আল্লাহ পাক আমাদেরকে এই পরিশ্রম করার সুযোগ করে দিলেন, তার দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব যুবক মানুষ, বড় শান্তশিষ্ট মেজাজের সাথে, অনেক সুর না, তবে তার কথার ভিতরে আমি নূর উপলব্ধি করেছি। বড় দরদ আর মায়া নিয়ে তাত্ত্বিক আলোচনা করেছি। আল্লাহ পাক তাকে এবং আমাদের সকলকে তার কথার উপরে আমল করার তৌফিক দান করে। আমাদের দেশের ছেলে যুবক মানুষ, আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ তাআলা যেন তার এই মিষ্টি ভাষার মাধ্যমে সারা জগতে দ্বীনের আলো ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন। তাকে জাতির জন্য একজন উল্লেখযোগ্য দায়ী হিসেবে আল্লাহ কবুল করে নেন। সিজনে যথেষ্ট মাহফিল আমরা শুনে থাকি। প্রচণ্ড শীত হওয়ার কারণে অনেক মানুষ আসতে পারে নাই এবং আসা যাওয়ার ব্যবস্থাও বেশ খানিকটা হাঁটাহাঁটি করা লাগে, একেবারে ওয়াজা পড়া গাও। আমাদের দীর্ঘদিন যথেষ্ট বড় বড় নেতা আছে, আমাদের জন্য অনেক রাস্তাঘাট তৈরি করেছে, তারপরে যথেষ্ট বাকি আছে ইনশাআল্লাহ। সেই হিসেবে আমাদের এ পর্যন্ত এখনো ভালো ব্যবস্থা এসে পৌঁছে পারে নাই। আল্লাহ বাঁচালে দুই তিন মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনারা কমপ্লিট পেয়ে যাবেন আশা করা যায়, ব্রিজটা যদি ছেড়ে দেয় নাকি বলেন, এর সুবাদে রাস্তাঘাটও হবে। এক তো শীত, এরপরে একটু আসা যাওয়ার সমস্যায় দূর থেকে মানুষ কম আসতে পেরেছেন, বেশি লোকের কোনো ফজিলত নেই। এক লক্ষ মানুষ বয়ান শুনলো, একটা মানুষও নামাজ পড়ল না। দুইজন মানুষকে নিয়ে বয়ান করলাম, দুইটা লোকই তাহাজ্জুদ গুজার নিয়মিত নামাজি হয়ে গেল। তাহলে এক লক্ষ মানুষের মাহফিল বেশি আল্লাহর কাছে প্রিয় না দুইজনের মাহফিল? এই দুইজনের মাহফিলই যথেষ্ট, ঠিক না? আল্লাহ পাক বলেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। বহু সময় অনেক পরিবেশে দেখবা অধিক সংখ্যক মানুষ স্বল্প সংখ্যক মানুষের কাছে হেরে যায়, অল্প মানুষ অধিক মানুষের কাছে হেরে যায়।
তো বেশি মানুষ লাগবে না, আমরা যে কয়জন আসছি আল্লাহ আমাদের এই কয়জনকে একটু সহি বুঝ নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আমাদের এই গোপাল, এটা গোপালগঞ্জ তো নাকি? একই জেলায় আমরা, একই জেলায় পাঁচ থানায় গোপালগঞ্জ, মুকসুদপুর একটা থানা, আমরা সদর থানায় বসবাস করি। এত নিকটে হওয়ার পর ওই মাঝখানে কিছু পথ হাঁটা লাগে, এই অলসতায় এটা আমাদেরকে এমন আইসেমিতে ধরছে, আসতে মোটে মনে চায় না। গাড়ি খানিক দূর রেখে চার পারতে চারে যখন পাড়া দিছি সেই সময় পাত তাইলে সুরসুরি শুরু হয়ে গেছে। মাঝখানে যখন আইছি তখন একেবারে সেম কোয়ালিটি অফ বুড়ো মানুষ, চার হাত পাও দিয়ে হাঁটছি, দুই হাত দিয়ে ধরছি, দুই দুই পাও দিয়ে হাঁটছি, তারপরও কদমে কদমে নজর রাখছি আল্লাহ। এমনি সময় গরমকালে পড়ি পড়ি এত বড় শীতের মধ্যে যদি পড়িয়ে চুবনি খাইয়ে উঠি, এই লিমনের জ্বালায় না এসে পারি না। তিন বছর ধরে ঘুরতেছে যায় আমাদের ওখানে, বারবার বিরক্ত করতে করতে তারপরে এবছর মোটামুটি বললাম যে ঠিক আছে যাও, যা পারি বলবান ইনশাআল্লাহ। তো সেই মহব্বতে আসছি, সকলের মহব্বতে। তবে আমাদের এইটাই বিলাসিতা করা আমাদের উচিত না যে ভালো রাস্তা না হলে যাব না, তা না। আমি দক্ষিণবঙ্গে একেবারে সুন্দরবনের ভিতরে রামপালের শেষ মাথায়, শরণখোলার শেষ মাথায়, রায়েন্দার শেষ মাথায়, এক সুন্দরবনের ভিতরে মোটর সাইকেলে, এখন তো গাড়িতে যাই, যাইতে যাইতে বিরক্ত হয়ে যাই, যাই একবার পৌঁছাইতে পারলে বলি যে আর জীবনে আমাকে সেটা দাওয়াত দিস না। বলে যে হুজুর সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি লঞ্চের থেকে নামে বারো মাইল হাইটে এই জায়গায় এসে ওয়াজ করে গেছে। সাথে সাথে কই তাহলে সামনে বার আবার কইও। সদর সাহেবের মতো মানুষ যদি এই কাদা কিসের ইট ফাটকেলের মধ্যে বারো মাইল হাঁটে, আমার মতো নদ্য সদ্য গাড়ি তো একটু আছে যেভাবে ডেকরাতি ডেকরাতি হলে তো জাতি বাড়ি গাড়িতে। কাজে এই বিলাসিতা আমাদের উচিত না। তবে সে যা সে আমলের মানুষের যে শক্তি ছিল ধীরে ধীরে তো সবই স্লো হয়ে যাচ্ছে। আমরা তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়সে আর এই যে চশমা সহি দেখতেছেন না, চোখের পাওয়ার পর্যন্ত লো হয়ে গেছে, ভয় লাগতেছে। আর চার পাঁচ বছর যদি আল্লাহ বাঁচায় রাখে, খালি চোখে বাথরুমের দরজাও খুঁজে পাবো না। চোখের পাওয়ার এমন ভাবে চলে যাচ্ছে, শারীরিকভাবে দুর্বলতা এসে যাচ্ছে। এভাবেই ধীরে ধীরে সবকিছু কমে যাচ্ছে, যার কারণে আমাদের আর ব্যবস্থাও পেয়ে গেছি বিধায় আমাদের ভিতরে অলসতা আসছে। সবকিছু বাদ দিয়ে সামনের দিকে আগাই। আমরা এই সিজনে অনেক মাহফিল শুনেছি এবং শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের নসিব করে বলেন আমিন। বাংলাদেশ স্বাধীন ভূমি, আমি স্বাধীনতা যারা অর্জন করেছে, স্বাধীনতা যুদ্ধ যারা করেছে, আমি তাদেরকে এদিক দিয়ে সাবাস জানাই। স্বাধীন ভূমির কথা না বলি, স্বাধীন ভূমি, স্বাধীন মাতৃভূমি, স্বাধীন ভূখণ্ডের একটা স্বাদই আলাদা।
আমি রাজার বাড়ি বেড়াইতে গেলাম, ওই বাড়িটা আমার জন্য স্বাধীন না, ওখানে পরাধীন, ওখানে বাথরুমটাও আমি চিনি না। এক গ্লাস পানির দরকার, তাও আমার চাইয়ে খাইতে হয়, ঠিক না? এজন্য আমাকে ও বাড়ি যত টাইম থাকতে দেওয়া হবে অশান্তি লাগবে। ঘুরে ফিরে নিজের সেই ছাপড়া কুড়িয়ে ঘর যা আছে সেই দিকই মন টানে, নিজের বাড়ি যাই, ও জায়গায় একটা স্বাধীনতাই আলাদা। তো দুই পাকিস্তান মিলে, এটাও পাকিস্তান ওটাও পাকিস্তান, বড় ভাইরা আমাদের উপর একটু প্রেশার বেশি দিয়েছে বিদায় তৎকালীন মুরব্বীরা এই স্বাধীনতা অর্জন করেছে লড়াপিটা কইরা। তবে স্বাধীনতার অনেক স্বাদ আমরা উপভোগ করতেছি। যেমন তন্মধ্যে একটা, যে কোনো জায়গায় ইচ্ছা করলে আমরা মাদ্রাসা করতে পারি, সরকারি কোনো বাধা, যে কোনো জায়গায় ইচ্ছা করলে আমাদের নিজস্ব জায়গায় আমরা মসজিদ বানাইতে পারি, যে কোনো মুহূর্তে আমরা মাহফিল করতে পারি। সরকারি কিছু বিধি নিষেধ, নির্বাচন টির্বাচন ইত্যাদি থাকে, সেগুলো নিষেধের মধ্যে পড়ে না। ওটা আমাদেরও বিবেকে বলে যে হ্যাঁ, এ সময় মাহফিল না হওয়াই উচিত। বাকি সবসময় আমাদের জন্য ফিল্ড খোলা আছে, বিশাল ময়দানে দাঁড়িয়ে ঈদের নামাজ পড়তে পারি, জানাজার নামাজ পড়তে পারি, টুপি, দাড়ি, পাগড়ি, জুব্বা, ফরজ, অজিব, সুন্নাত সব ইবাদতগুলো আমরা ওপেনে খোলামেলা করতে পারি কি পারি না? কোনো বাধা আছে নাকি আমাদের? এটা আমাদের স্বাধীনতার একটা অর্জন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যেন আমাদের এই স্বাধীনতাটাকে অক্ষুণ্ণ রাখে, সকলে বলি আমিন। আজকে সেই সুবাদে গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় মাহফিল হচ্ছে, যথেষ্ট বয়ান শোনেন। আমরা বক্তারা নিজস্ব এলেম আর যোগ্যতা দিয়ে আমরা চেষ্টা করি উম্মতকে কিছু বোঝানোর জন্য। তো যার যার যোগ্যতা তার তার ভিতরে সীমাবদ্ধ, আমরা আমারটুক আমার মধ্যে আছে। ব্যস্ততার কারণে আমি আর এক বক্তার বয়ানও শুনতে সময় পাই না। খেয়াল করে আমার দিক, এ কথাগুলো কাটা কাটা হলেও শুনতে হবে। ব্যস্ততার কারণে আমি আর একজনের বয়ান শুনতে সময় পাই না। এই আগে আসছি, যতটুক মাওলানা আব্দুল্লাহ সাহেবের বয়ান কানে উড়ে উড়ে গেছে, গল্প গুজবের ভিতর দিয়ে যতটুক শুনছি, বাকি আমি ছেড়ে দেওয়ার পর আর এক বক্তা বয়ান করবে আর আমি মাঠে বসে শুনবো, সেই ধৈর্য আমাদের কোনো বক্তার নাই। আমরা নিজের টুক নিজে জানি, নিজের টুক নিজে বলি। আর আপনারা শ্রোতারা যারা আছেন এলাকায়, বাংলাদেশে যত বক্তা আছে ছোট বড় কম বেশ সবাই রজ নসিহত শুনে থাকেন, ইউটিউবে শোনেন, ফিল্ডে শোনেন, এক এক মাঠে চার পাঁচ বক্তার ওয়াজ শোনেন। কাজে আমাদের চাইতে এক প্রকার আপনারাই ভালো জানেন, কম জানেন না। জাননেওয়ালা যথেষ্ট আলহামদুলিল্লাহ। তবে যে পর্যন্ত জানি এ পর্যন্ত যদি মানি আর আমল করি তাহলেই জিন্দেগি ধন্য, ঠিক না? জানারও দরকার আছে, তার চাইতে বেশি দরকার মানার। এবার মানতে হলে আবার জানতে হবে, মানতে হলে জানতে হবে। যে যেমন জাননেওয়ালা তার মর্যাদাও তেমন। আল্লাহ নবী বলেন অফাউকা কুল্লি, আল্লাহ পাক বলে অফাউকা কুল্লি যী ইলমিন আলিম, সব জাননেওয়ালার উপর দিয়ে একজন বড় জাননেওয়ালা আছে। সৃষ্টি জগতে যত জাননেওয়ালা আছে, ফেরেশতারা খুব জানে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একশো চারখানা আসমানি কিতাবের আলেম। কন্যা সুবহানাল্লাহ। কোন ফেরেশতা জিবরাইলের চাইতে বড় আলেম না। আমার নবীও একশো চারখানা আসমানি কিতাবের আলেম। এরকম বহুত বড় বড় আলেম যত সৃষ্টি জগতের ভিতরে আছে, সবার চাইতে সর্বোচ্চ বড় আলেম কে?
ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, সব জাননেওয়ালার উপরে আমার আল্লাহই সবচেয়ে বড় জাননেওয়ালা। আল্লাহর পরে যত জাননেওয়ালা আছে, যত আলেম আছে, শিক্ষিত আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীদের মধ্যে সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষকে একটু বলেন না কে? আমাদের পূর্বপুরুষের নাম কি? পূর্বপুরুষের নাম কি? আদম আলাইহিস সালাম। একেবারে সর্বপূর্বের মানুষটার নাম কি? আদম আলাইহিস সালাম। আর ডারউইনের পূর্বপুরুষের নাম কি? বান্দর লানাতুল্লাহি আলাল কাযিবিন। ডারউইনের পূর্বপুরুষ হলো বান্দর। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে হাজার হাজার গুণ বেশি জাননেওয়ালা আমার নবী। সেই আদম আলাইহিস সালামকে বানাইয়া আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে তার কাছে হার মানায় দিছে। জানা আছে না? সব ফেরেশতাদেরকে উপস্থিত কইরা দুনিয়ায় আদম থেকে নিয়ে, বরঞ্চ দুনিয়ার শুরু থেকে নিয়ে আদম পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত যা কিছু সৃষ্টি হয়েছে, যত আবিষ্কার হবে, এই মোবাইল ক্যামেরা ট্যামেরা যা, এ সব কিছু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সামনে প্লেস করছে। এবার আল্লাহ পাক বলে, আম্বিনি বিআসমাই হাউলা, আদম একটা একটা করে নাম বলো তো। শুরু করছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় থেকে বড়, ধীরে ধীরে নিচের দিকে আসতে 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 যত সৃষ্টি আল্লাহ পাক করেছেন, যতগুলো সামনে ছিল একে একে সবগুলোর নাম বলে দিছে। হাত্তাল কুসওয়াতে ওয়াল কুসিয়া ওয়াল ফুসওয়াতে ওয়াল ফুসিয়া, ছোট ছোট চামচ, চা চামচ, লবণ খাওয়া চামচ, এই ছোট চামচ বড় চামচ, ছোট পেয়ালা বড় পেয়ালা, হাত্তাল ফুসুয়াতে ওয়াল ফুসিয়া, মানুষের শরীরের পেটের ভিতরের থেকে বাই বের হয়। এই বাইরেও দুইটা শব্দ, একটা হলো জোরে ঠাস করে শব্দ এরে কয় ফুসুয়া, আর একটা হলো আওয়াজ ছাড়া বের হয় তারে কয় ফুসিয়া। আদম আলাইহিস সালাম দুই প্রকারের বাইরেও নাম কয়ে দিছে। একবার ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালাম সবগুলোর নাম বলেছেন। এর আগে আদম কোনোদিন এগুলো দেখে নাই, কোনোদিন এর নাম জানে না। ওই সময় একটা একটা করে বলে দিলেন। ফেরেশতারা এগুলো আগে দেখে নাই, আজকে মাত্র দেখছে। আগে আদম আলাইহিস সালাম বলেছেন সবগুলো। এবার আদমের কাছ থেকে শোনার পরে ফেরেশতাদের তো মুখস্থ হয়ে গেছে, এবার তো তাদের বলা সহজ হইছে। এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আম্বিউনি বিআসমাই হাউলা, তোমরা সবাই মিলে এইগুলোর নাম কও। এবার আমার আদম তো একবার বলছে, তোমরা রিপ্লাই করো। আদম আলাইহিস সালামের কাছ থেকে শোনার পরও ফেরেশতারা হার মেনে গেছে, কয় সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন, আমাদেরকে এগুলো তো শিখাও নাই, তা বলবো কি করে? আমরা অতটুক পারি যতটুক তুমি শিক্ষা দিয়েছো, এর বেশি পারবো না। এতগুলো নাম আমরা কোনোদিন পড়ি নাই, মুখস্থ করে নিয়ে আজকে করতে পারবো না। সে জায়গা ফেরেশতারা হার মেনে গেছে আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালাম ফেরেশতা সব ফেরেশতার চাইতে বড় আলেম। তারপরে আবার আস্তে আস্তে সমস্ত আড়াই তিন লক্ষ নবীর ভিতরে যে এলেম, তার চাইতে বেশি এলেম আল্লাহ পাক এক আমার আপনার নবীকে দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হে দুনিয়ার মানুষ জেনে নাও, আমার কাছে সম্মানের দিক দিয়ে সবচাইতে বেশি কে? সবচাইতে বেশি সম্মানী ওই ব্যক্তি যেই ব্যক্তির মধ্যে ঈমান আছে। ধরে বলেন কি আছে? একজন সমাজের, আমাদের গ্রাম্য পাবলিক সমাজের সর্বনিচু মানের একটা লোক, ধরে নেই একেবারে দুইটা ঠ্যাং খোড়া, হাত দুটো নাই, চোখ একটা কানা অথবা দুই চোখ অন্ধ, কানেও শোনে না, এমন একটা একটা একেবারে অচল মানুষ। তবে লোকটা জবান খোলা আছে, ওই লোকটা কয়লা ইল্লাল্লাহ, অন্তর থেকে বিশ্বাস করে কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লোকটার দুইটা পা নাই, দুইটা হাত নাই, চক্ষু দুইটা অন্ধ, কান দুইটা বয়রা, এর চাইতে অচল আর নিম্নমানের মানুষ হতে পারে? আবার চরম গরিব ভিক্ষুক রাস্তায় ভাঙ্গা থাল পাইতে মুখ দেবে, মানুষের কাছে ভিক্ষা করে চেয়ে খায়, কত বড় একেবারে নিচু মানের মানুষ। এই লোকটা যদি ইমানদার হয়, দুইটা দাড়ি পাল্লার একটা পাল্লায় এই লোকটারে বসাই দেওয়া হবে, আর একটা পাল্লায় জাপানের প্রেসিডেন্ট, আরে সিঙ্গাপুরের প্রেসিডেন্ট, বার্মার প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, চায়নার প্রেসিডেন্ট, নরেন্দ্র বাবু, জো বাইডেন, নেতানিয়াহু, পশ্চিমে যত কাফের আছে, সারা দুনিয়ার সমস্ত কাফের রাজা বাদশা, ইহুদ নাসারা, যত ডাক্তার ইঞ্জিনিয়ার বিজ্ঞানী আছে, বেঈমান কাফের, সবগুলোকে যদি আর এক পাল্লায় উঠাই দেওয়া হয়, আল্লাহর কাছে আল্লাহর কাছে বলেন তো কার পাল্লা ভারী? ওই পঙ্গু মুসলমান মোমেনের পাল্লাটা ভারী। ইমানের দাম আল্লাহর কাছে এত বেশি, ডাক্তার ইঞ্জিনিয়ারের কোনো দাম নাই যদি ইমান না থাকে। আল্লাহ কায়ার ফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমার কাছে সবচেয়ে দামি যারা, তার ভিতরে এক নম্বরে ইমানদার। এবার ইমানের সাথে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ইমানের সাথে যারা এলেম অর্জন করেছে তাদের সম্মান সব চাইতে বেশি।
যে যত বড় এলেমের অধিকারী, যে যত বেশি এলেমের অধিকারী, তার সম্মান তত বেশি। এবার এলেম কাকে বলে? যেই এলেম দিয়ে আল্লাহকে পাওয়া যায়, যেই এলেম দিয়ে আল্লাহকে চেনা যায়, যেই এলেম দিয়ে জান্নাতি হওয়া যায়, যেই এলেম দিয়ে কোরআন পড়া যায়, যেই এলেম দিয়ে নবীকে চেনা যায়, সেই এলেমের নামে এলেম। যেই এলেম দিয়ে দুনিয়া চেনা যায়, আল্লাহকে চেনা যায় না, ওই এলেম আর শিক্ষা যত সার্টিফিকেট হোক না কেন আল্লাহর কাছে পাঁচ পয়সারও দাম। জোরে বলেন আছে? হ্যাঁ, ওই এলেমও দামি হবে, শর্ত তার সাথে ঈমান আর কোরআনের এলেম থাকতে হবে। আমার নবী বলেন অতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। ঈমানেও আমার নবী এক নম্বর, এলেমও আমার নবী এক নম্বর। কথা বলেন, ঈমানে নবীর চাইতে বড় ঈমানদার আছে? আরে বলেন আছে। আর নবীর চাইতে বড় আলেম আছে? আল্লাহর পরেই সবচেয়ে বড় আলেম। হুজুর বলেন উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ পাক আমাকে আগেও পিছের সব এলেম দান করেছে। সাহাবায়ে কিরাম বললেন কাইফা উল্লিমতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আগে পিছের সব এলেম আপনি কিভাবে জানলেন? হুজুর বলেন আল্লাহ পাক আমাকে পাঁচটা মিডিয়ায় এলেম শিক্ষা দিয়েছে। পাঁচটা মাধ্যম কয়টা? একটু মুখস্থ রাখবেন শোনার আমার প্রিয় বন্ধুরা। পাঁচটা মাধ্যমে আমাকে আল্লাহ পাক এলেম শিক্ষা দিয়েছেন। এক নম্বরে স্বপ্ন। সমস্ত নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্নের মধ্যে কোনো জাররা পরিমাণ মিথ্যা নাই। আর আমার নবীর স্বপ্ন একশো পার্সেন্ট ওহি, নবীদের স্বপ্ন ওহি, তার ভিতরে আমার নবীর স্বপ্ন হান্ড্রেডে হান্ড্রেড ওহি। নবী বলেন জিবরিল আমারে শিখাই দিয়ে গেছে ওহির মাধ্যমে যেটা আমি জানছি ওইটারও যে হুকুম, আমি স্বপ্নে যেটা জানছি, স্বপ্নে যাই না যদি বলি এইটা ফরজ, বিশ্বাস করা ফরজ, আমল করা ফরজ। স্বপ্নে জানি যদি বলি এইটা ওয়াজিব, বিশ্বাস করা ফরজ, আমল করা ওয়াজিব। স্বপ্নে জানি যদি বলি এইটা সুন্নাত, বিশ্বাস করা ফরজ, আমল করা সুন্নাত। স্বপ্নে যদি জানি বলি এইটা আল্লাহ পাক আমারে জানাইছে এইটা মুস্তাহাব, বিশ্বাস করা ফরজ, আমল করা মুস্তাহাব। নবীর স্বপ্ন একশো পার্সেন্ট স্বপ্ন, একশো পার্সেন্ট ওহি। আর হুজুর বলেন আমার উম্মতের মুসলমান যারা, আমার উম্মতের মুসলমান ইমানদার যারা, তাদের স্বপ্ন ওহির ছয়চল্লিশ ভাগের এক ভাগ। কি মানে? ওহি যেমন একশো পার্সেন্ট সত্য, এই ওহির ছয়চল্লিশ ভাগের এক ভাগ যেমন সত্য, মুসলমানের স্বপ্ন ছয়চল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ ছয়চল্লিশটা স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন সত্য হয়ে যাবে। ওহি হলো ওহির মাধ্যমে এলেম আল্লাহ তাআলা শিক্ষা দেয়, আর স্বপ্নের মাধ্যমে আমার নবীকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। দুই নম্বরে আমার নবীকে আল্লাহ পাক নবী বলেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে স্বপ্ন এলেম শিক্ষা দিয়েছেন। ইলহাম, ইলহাম মানে কোনো মিডিয়া ছাড়া ডাইরেক্ট আল্লাহ পাক নবী পাকের সিনার মধ্যে এলেম ঢুকে দিয়েছে।
এভাবে আমি বহু এলেম পাইছি। তিন নম্বরে এলেম শিক্ষার মাধ্যম হলো আমার কাছে, আমারে দুনিয়ার কোনো মানুষে পড়াই নাই, আব্বাও পড়াই নাই, মাও পড়াই নাই, দাদাও পড়াই নাই, মাস্টারও পড়াই নাই, K G kindergarten primary high school college কোনো জায়গা পড়ি নাই। আমাকে আল্লাহ পাক তিন নম্বর মিডিয়া কাশফের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আমি যে জিনিস জানতে চাইছি, কাশফ মানে খুলে যাওয়া, ওইটা আমার সামনে ওপেন হয়ে গেছে, আমি যাইনে ফেলাইছি। আমি নবী হাদিসের মধ্যে আছে, তিরমিজি শরীফের হাদিস, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবুহু মাল কবরাইন, নবী পাক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দুইটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। দুইটা কবরের কাছে যখন গেছে হুজুর দাঁড়িয়ে গেছেন, মুসলমানের কবর, এদিক এদিক দুইটা কবর, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, নবী আলাইহিস সালাম দুইটা কবরের কাছ দিয়ে হাঁটতেছেন। ওই কবর দুইটার কাছে যখন গেছে হুজুর দাঁড়িয়ে গেছেন, ব্রেক হয়ে গেছেন, আর সামনে বাড়তেছেন না। সাহাবায়ে কেরাম বলে, ইমশি ইয়া রাসূলুল্লাহ, হুজুর সামনে চলেন। হুজুর কয়, না, আর সামনে যাওয়া যাবে না। কেন? কয়, ইউআযাবানে ফি হাযাইনাল কবরাইন, এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। জানতাম না চলে যাইতাম, আমি যখন জানছি দুইটা কবরে আযাব হচ্ছে, এর একটা ফয়সালা না করে আমি যাইতে পারছি না। কাইফা আরাফতা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলেন, কি করে বুঝলেন কবর তো বন্ধ, ওর মধ্যে আযাব হচ্ছে কিভাবে? হুজুর বলেন, কাশাফাল্লাহু বাইনা ইয়াদাইয়া, আমার সামনে আল্লাহ পাক কবর দুইটাকে খুলে দিয়েছে, আমি দেখতেছি দুইজন মানুষ জাহান্নামের শাস্তি ওর মধ্যে উপভোগ করতেছে, চিল্লাইতেছে, কাঁদতেছে, সাপে কামড়াইতেছে, আগুনি পুড়াইতেছে, আমি দেখতেছি আর সামনে বাড়তে পারছি না। এবার সাহাবায়ে কেরাম বলেন, হুজুর যখন জানছেন দুইটা কবরে আযাব হচ্ছে, কার কি কারণে আযাব হচ্ছে এটা কি জানছেন? হুজুর বলে, হ্যাঁ, তা আমাকে জানাই দেয়া হয়েছে। একজন, ওই দুইজনের মধ্যে একজন হলো এমসি বিন নমিমা, একজনের দোষ আছে, নামাজ কালাম সবই ঠিক মতো পড়তো, কিন্তু সগলখুরি স্বভাব ছিল। কি স্বভাব? সগলখুর বোঝেন তো? সগলখুরি নয় ছয় করে বেড়াইতো। এই সগলখুরির কারণে তার এবাদতে তারে ঠেকাইতে পারে নাই, তাকে কবরে আযাব দেয়া হচ্ছে। দ্বিতীয় জনের দোষ কি? কয়, দ্বিতীয় জন হলো লা ইয়াস্তানজি ওয়ানিল বাউল, ওই লোকটা সব ইবাদত বন্দেগী করতো, নামাজও পড়তো, কিন্তু পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, পেশাবরে অবহেলা করত। নিজের পেশাবের থেকেও না, গরু বাছুরের পেশাবের থেকেও না। ওই লোকটা পশু পাল পালন করত, লোকটার পশুতে পেশাব করছে, পাশে দাঁড়িয়ে আছে, সিটে লাগছে, সেই অবস্থায় সেই কাপড় নিয়ে নামাজ পড়ছে। আল্লাহ নবী বলেন, মানে হাফেজা আলা সালাওয়াত আকরামাকুল্লাহু বিখামসি কিসাল। হে আমার মা বোনরা লক্ষ্য করবেন, মানে হাফেজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেয়। জানা আছে আপনাদের তবলিগওয়ালা বেশি বয়ান করে। নামাজের বিনিময়ে কয় পুরস্কার? পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা পুরস্কার। এক নম্বরে ইউরফানহু যিকুল আইশ, তার দুনিয়ায় কোনো অভাব থাকবে না। দুই নম্বরে ওয়া আযাবুল কবর, তার কবর আযাব হবে না। তিন নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, হাসরের মাঠে নামাজি ব্যক্তির ডান হাতে আমলনামা দেওয়া হবে। চার নম্বরে আমরু আলা সিরাতে কালবার, বিদ্যুৎ গতিতে পুল সিরাত পার হয়ে চলে যাবে। আরে পুল সিরাতের উপরে তোমাকে এই সারের মতো সাঁকোর মতো বাঁশ দেয়া নাই, ধর্নার বাঁশ, ওতে কোনো বাঁশ বস নাই, চুলের চাইতে চিকুন, হীরার চাইতে ধার। দুনিয়ার চলনের দিক দিয়ে তিরিশ হাজার বছর পথ চললে যত পথ যাওয়া যায় এতটা লম্বা হবে পুলসিরাত, এইটা বিদ্যুৎ গতিতে পার হয়ে চলে যাবে, কোথাও ঠেকবে না। পাঁচ নম্বর ওয়ায়াতগুলুল জান্নাত বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতি নামাজি কন্যা সুবহানাল্লাহ। এ ভাই, কিয়ামতের ময়দানে মান হুসিবা নুকিশা, হিসাবের কাঠগড়ায় যেই দাঁড়াবে সেই বিপদে পড়ে যাবে। ও জায়গা বিনা হিসাবে পার হইতে পারলেই লাভ। কি সিস্টেমে বিনা হিসাবে পার হওয়া যায়? নবী কয় পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়লে বিনা হিসাবে বিনা বিনা হিসাবে জান্নাতে যাওয়া যায়। তাহলে পাঁচটা পুরস্কারের দুই নম্বর পুরস্কার কবর আযাব হবে না। কি হবে না? একটু বুঝতে হবে, কি হবে না? কিসের এই কবর আযাবের থেকে মাপ পাওয়া যাবে কিসের ওসিলায়? একটু কান, কিসের ওসিলায়? নামাজের ওসিলায়। এই নামাজে আপনাকে কবর আযাব থেকে মাফ করবে, কিন্তু ওই লোকটা নামাজি মানুষ, তারপরও তার কবর আযাব হয়। কারণ কি? লা ইয়াস্তানজিউ আনিল বাউল, ওই লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না। নামাজের ফরজ তেরোটা, সাথে আর একটা মশলা শুনে যায়, নামাজের কয় ফরজ? আরকান আহকাম কয় ফরজ? আরকান হাকাম কয় ফরজ? তেরো ফরজ। বাহিরে সাতটা, ভিতরে ছয়টা। বাহিরে সাতটার ভিতরে এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, এক নম্বরে বলেন বলেন এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে নামাজের জায়গা পাক, চার নম্বরে সতর টাকা। এভাবেই তো। তাহলে আমি আর শেষগুলো তাকে আমি শুরুতে দূরে নিয়ে একটু আলোচনা করে শেষ করে জায়গায় চলে যাই। এক নম্বরে শরীর পাক, এক নম্বরে, দুই নম্বরে কাপড় পাক। যারা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন না করে তাদের এক নম্বরে কাপড় না পাক, দুই নম্বরে শরীর না পাক। আর তেরো ফরজের যে কোনো একটা ফরজ যদি মিস হইয়া যায় তাহলে তার নামাজ বাতিল, নামাজ হবে না। সসিদায় এক হাজার বার দিলেও কাম হবে না। ওই লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন না করার কারণে তার কাপড় না পাক, আর কাপড় না পাক তো নামাজ হয় নাই, আর নামাজ না হওয়ার কারণে এই কবর আযাব। বুঝেন নাই? কবর আযাব ঠেকাবে তো নামাজে, তার নামাজই হয় নাই। বহুত ninety percent public, ninety percent public নামাজি পাবলিক যারা পেশাব করতে যায় জাগাইতে পেশাব করে একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দুই আইটি চলে আসে, আছে না নাই? আটা দেওয়ার পরে যে তিন ভোট পড়ছে তা গেছে কোন জায়গায়? এ ভর্তি পারে কি পারে না?
এই বোতলে যে পানি আছে উবুর করে ফেলাই দেওয়ার পরে কিছুক্ষণ পর উবুর করে রাখবেন যে তারপরে দুই তিন ফুট পড়ে কিনা, পড়ে না? এত বড় মুখ আলা বোতল দিয়ে যদি পরে দুই তিন ফুট পড়তে পারে, তাহলে সে বোতল তো অত বড় মুখ না, তাহলে সে জায়গায় যে পরে আর দুই তিন ফুট আসতে পারে কি পারে না? তো সে জায়গা ঢিলা ধরবে না। আমার এক শ্রেণীর ভাই আইছে, উনরা আহলে হাদিস দাবি করে, যে হাদিসে বুখারী শরীফে কোনো জায়গা কুলুক ব্যবহার করার কথা পেশাবে আসে নাই। এমন ভাবে চাইছিয়ে ছড়িয়ে সাফ করি কয়, তাতে মনে হয় যেন কুলুক ব্যবহার করলে গুনাই হবে। আরে কুলুকের কথা আসে নাই, কিন্তু পবিত্র অবস্থায় নামাজ পড়তে হবে, এটা আসে কিনা? অপবিত্র অবস্থায় নামাজ পড়া যাবে, কাপড় পাক লাগবে, শরীর পাক লাগবে, সকলের শরীর একরকম না। কথা বলেন, ছোটবেলায় যখন শরীর স্বাস্থ্য ভালো থাকে, পেশাব করলে কলকল করে পেশাব করে মুহূর্তের মধ্যে সাফ হয়ে যায়, ওকে আটা দিলে একটুও পড়ে না। মানুষ যখন যত বড় হয় তখন তার ভিতরে কলকাবজা এলোমেলো হতে থাকে, তখন তার পেশাবের সমস্যা, ডায়াবেটিস হয়, ঘন পেশাব হয়, পেশাব করে উঠার সাথে সাথে আবার তলপেটে কামড় দেয়, দেয় কি দেয় না বুড়োরা তখন দেখে, ঠিক না? বাঙালিকে শরীর আর সৌদি আরবে লাগে শরীর এক না, ও দেশে লাগে মশলা একরকম, আমাদের দেশের মশলা আর একরকম। ওরা খায় শুকনো শুকনো, ওরা কি খায়? শুকনো খাবার বেশি খায়, পায়খানা করে ঘোড়ার মতো কড়ি কড়ি, কোনো জায়গা মাহায় না। কাজেই একটু তিনটে কুলুক দিয়ে মুছে দিয়ে আসলে চলে। সাথে হুজুর এক বদনা পানি নিতেন, পানি দিয়ে ধুয়ে আসলে আরো ভালো হয়, ঠিক না? পানি দিয়ে ধুইলে আরো সুন্দর হয়। ও দোস্ত, নবী আলাইহিস সালাম জীবনেও কোনোদিন বাথরুমে এক বদনার বেশি পানি ব্যবহার করে নাই, এক বদনার বেশি পানি ব্যবহার করে নাই। এখন যদি কও যে হাদিসের ভিতরে দেখছি নবী তিন ঢিলা আর এক বদনা পানির বেশি ব্যবহার করে নাই, এর চাইতে বেশি ব্যবহার করা বেদাত, তাহলে আসো তুমি এবার দাঁত লাগাই আসো, একটু বুঝাই দিয়ে দাও।